বন্ধুরা, বাংলা ছবির জনপ্রিয় তারকাদেরকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু তাদের ব্যক্তিগত বিষয় সম্পর্কে আপনারা কতটুকুই বা জানেন? আপনারা কি জানেন তাদের বেশ সুন্দরী বোন রয়েছে? এবার চলুন দেখে নেওয়া যাক বাংলা ছবির জনপ্রিয় তারকাদের বোনদেরকে এবং এদের কার বোন সবচেয়ে বেশি সুন্দরী।
ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি বাংলা ছবির তারকাদের একজন ফ্যান হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
নুসরাত ফারিয়া গ্ল্যামার অঙ্গনে তিনি এলেন আর জয় করলেন, নিজেকে ছড়ালেন দেশের বাইরেও। নায়িকা নুসরাত ফারিয়ার জন্ম এবং বেড়ে ওঠা শহরের এক রক্ষণশীল সম্ভ্রান্ত পরিবারে। নুসরাত ফারিয়ার বড় বোন ইসরাত মারিয়া মৃত্তিকা ডাক্তারি বিষয়ে লেখাপড়া শেষ করলেও নুসরাতের বড় বোন ইসরাত মারিয়া পেশায় একজন পোশাক ডিজাইনার এবং মেকআপ শিল্পী। ফারিয়া হিরো ফোর টোয়েন্টি, প্রেমী ও প্রেমী, ইন্সপেক্টর নটিকে ছবিতে পোশাক ডিজাইনার হিসেবে কাজ করেছেন মারিয়া। বনানীতে তার রয়েছে জেকে ফরেন ব্র্যান্ড এবং গ্লো বাই মারিয়া মৃত্তিকা নামে দুটি bridal makeup studio.
Bidya Sinha Mim বাংলাদেশের বিনোদন জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ বিদ্যা সিনহা মিম। ছোট পর্দা, বড় পর্দা কিংবা এপার বাংলা ওপার বাংলা সবখানে নিজের অভিনয় প্রতিভার দ্যুতি ছড়িয়ে দাপিয়ে বেড়াচ্ছেন সুন্দরী এবং গুণী এই অভিনেত্রী। অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের আদরের একমাত্র ছোট বোন প্রজ্ঞা সিনহা মমি। কাজের অবসরে বোনের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন মিম। বর্তমানে কানাডায় পড়াশোনা করছেন মিমের ছোট বোন প্রজ্ঞা সিনহা মমি।
Jaya Ahsan দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান পেয়েছেন চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জয়া আহসানের আদরের বড় বোন কান্তা করিম। জয়ার বড় বোন কান্তা হুবহু একদম জয়ার মতোই দেখতে। দুই বোনের চেহারা এতটাই মিল যে কেউ দেখেই থমকে যায়। কান্তা করিম পেশায় অভিনেত্রী নন বলেই মিডিয়ায় দেখা যায়নি তাকে, তবে অভিনয়ের প্রতি কান্তার রয়েছে বেশ আগ্রহ।
নিপুণ বাংলাদেশি নায়িকাদের মধ্যে অন্যতম আলোচিত নাম নাসরিন আক্তার নিপুণ। খুব মিষ্টি, সুন্দরী এবং মেধাবী অভিনেত্রী। প্রচুর টিভি নাটকেও অভিনয় করেছেন। নিপুণের বড় বোন নার্গিস আক্তার দীর্ঘদিন ধরে থাকেন প্রবাসে। লন্ডন প্রবাসী পলিন মূলত পেশায় একজন ডাক্তার। স্বামী ও সন্তান নিয়ে তিনি ইংল্যান্ডে বসবাস করেন। সেখানে তিনি চিকিৎসা পেশায় কর্মরত আছেন। এর পাশাপাশি গানের সঙ্গে জড়িয়ে আছেন ছোটবেলা থেকেই। নিপুণ এবং পলিন একজন মুক্তিযোদ্ধার দুই যোগ্য সন্তান।
শবনম বুবলি বাংলা ছবির জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি সংবাদ পাঠিকা হিসেবে তার জীবনযাত্রা শুরু করেন। শবনম বুবলির বড় বোন গায়িকা নাজনীন মিমি চলচ্চিত্রের জন্য সপাচেক গানে কণ্ঠ দিয়েছেন তিনি। একসময় শাকিব অপুর বেশ কিছু সিনেমায় প্লেব্যাক করেছেন মিমি। তার গলায় গান গেয়েছেন বুবলি নিজেও। এছাড়া আধুনিক গানে তাকে নিয়মিত শোনা যায়। প্রকাশ হয়েছে তার বেশ কিছু মিউজিক ভিডিও। তবে বর্তমানে পরিবার নিয়ে কানাডা বসবাস করছেন নায়িকা শবনম বুবলির বড় বোন নায়িকা নাজনীন মিমি।
ববিতা। বাংলাদেশের চলচ্চিত্র জগতে একজন আধুনিক মানুষের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি অভিনেত্রী ববিতা। তারা তিন বোন, ঢালিউডের তিন কন্যা ববিতা, সুচন্ডা এবং চম্পা। তাদের তিন বোনকে বলা হয় বাংলা সিনেমার ত্রিরত্ন। এখনও তাদের এক নামে চেনেন সবাই। বাংলা সিনেমার এই তিন বোন আলো ছড়িয়ে রেখেছিল তাদের সময়ে। কয়েক দশকের অভিনয় ক্যারিয়ারে দেশ বিদেশে অর্জন করেছেন অসংখ্য পুরস্কার, পেয়েছেন অনেক সম্মাননা।
পূর্ণিমা। বাংলা চলচ্চিত্রের খুব মিষ্টি এবং মেধাবী অভিনেত্রী পূর্ণিমা, যার রূপে এবং গুণে মুগ্ধ ছিল পুরো ঢালিউড পাড়া। চিত্রনায়িকা পূর্ণিমার বড় বোন দিলরুবা হানিফ। দিলরুবা ছোট পর্দার অভিনেত্রী এবং ফ্যাশন ডিজাইনার। বয়সে দিলরুবার চেয়ে পাঁচ বছরের ছোট পূর্ণিমা, কিন্তু বড় বোনের সঙ্গে পূর্ণিমার সম্পর্ক বন্ধুর মতোই। সময় পেলে ঢাকার রাজপথে হেঁটে কিংবা রিকশায় একসঙ্গে ঘুরতে বের হন তারা। ফুচকা আর চটপটি দুজনেরই বড্ড প্রিয়।
মৌসুমী। ঢাকায় সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র মৌসুমী। পুরো নাম আরিফা পারভিন জামান মৌসুমী। আগের মতো আর ছবি না করলেও বছরে দু একটি ভালো গল্পের ছবিতে তার উপস্থিতি লক্ষ্য করা যায়। চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন ইরিন জামান। দুই বোনের চেহারাতেও অনেক মিল। ইরিন বড় পর্দার অভিনেত্রী, তবে ইরিন অনেকদিন হলো স্থায়ী হয়েছেন আমেরিকায়। মৌসুমীর মা সেখানে ছোট বোন ইরিনের সঙ্গে থাকেন।
শাবনূর। ঢালিউডের এক সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর। জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শাবনূর অনেকদিন হলো অভিনয় থেকে দূরে থাকলেও এখনও কোটি ভক্তের প্রিয় নায়িকার নাম শাবনূর। শাবনূরের ছোট বোন ঝুমুর। বোন ঝুমুরকে দেখতে শাবনূরের মতোই সুন্দরী। দুই বোনের সম্পর্ক বেশ মধুর। সময় পেলেই দুই বোন একসাথে আড্ডায় মেতে ওঠেন। বর্তমানে সিডনি ইন্টারন্যাশনাল স্কুলটি পরিচালনা করছেন শাবনূর এবং তার ছোট বোন ঝুমুর।
অপু বিশ্বাস। অপু একমাত্র নায়িকা যিনি কিনা ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে বাহাত্তরটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। বোঝাই যায় কতখানি দর্শক জনপ্রিয়তা থাকলে একটা জুটির এতগুলি সিনেমা মুক্তি পেতে পারে। অপু বিশ্বাসের বড় বোন মেঘলা বিশ্বাস। অপুর বড় বোন মেঘলা থাকেন কলকাতায়। অপু মাঝে মধ্যেই বোনের সঙ্গে সময় কাটাতে ঘুরতে যান কলকাতায়। সাকিবের প্রতি বিশ্বাস রেখে নিজের ধর্ম ত্যাগ করেন অপু বিশ্বাস। আর অপুর এমন কাণ্ডে খুব কেঁদেছিলেন বিয়ের সাক্ষী হতে আসা অপু বিশ্বাসের বড় বোন মেঘলা বিশ্বাস।
তো প্রিয় দর্শক, বাংলা ছবির জনপ্রিয় এই সকল তারকাদের মধ্যে আপনার কাছে কার বোনকে সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন।
ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।